কি হয়েছে সৌভাগ্য, কান্না করছো কেন? মাম্মা মাম্মা দেখো না আমার হাতের কি হয়েছে। আরে কি হয়েছে তোমার হাতের? দেখো না, আমার খেলা করতে গিয়ে আমার হাতটা ভেঙে গেছে। কি খেলা করতে গিয়ে হাত ভেঙে গেছে? হ্যাঁ দেখো। আরে তাই তো সৌভাগ্য, তোমার হাত কোথায় দেখছি না তো। হাত ভেঙে গেল খেলা করতে গিয়ে, এই জন্য আমি বলেছিলাম যে খেলা করতে যেও না, যেও না, তাও তুমি খেলতে যাও। চলো ডাক্তারের কাছে চলো, ডাক্তার ব্যান্ডেজ করে দিবে, ইঞ্জেকশন দিয়ে দিবে, তাহলে হাত ভালো হয়ে যাবে। আরে মাম্মা এই দেখো আমার হাত, আমি তো প্র্যাঙ্ক করেছি তোমার সাথে। কি তুমি আমার সাথে প্র্যাঙ্ক করেছো?
আমার হাত কই?
তুমি আমার সাথে প্র্যাঙ্ক করেছো?
আমার হাত
এই দেখো আমার হাত, দুই হাত, আমার হাতের কিছু হয়নি, আমি তো তোমার সাথে প্র্যাঙ্ক করেছিলাম। দাঁড়া দুষ্টু, সব সময় শুধু আমার সাথে প্র্যাঙ্ক করো। হ্যাঁ একটু কানটা ছিঁড়ে দিব। ওরে বাবারে, বাঁচাও বাঁচাও বাঁচাও। কি সৌভাগ্য, কি গাছ এটা? অ্যালোভেরা। ওয়াও, তুমি আমার জন্য অ্যালোভেরা গাছ এনেছো, thank you সোনা, তোমাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ মাম্মা, আমি তোমার জন্য অ্যালোভেরা গাছটা নিয়ে আসলাম। ঠিক আছে, আমি এটা রেখে দেই। হ্যাঁ মাম্মা, যাও রেখে দাও, এটা তোমার কাজে লাগবে, তুমি চুলে দিতে পারবা। ঠিক আছে বাবা, আমি নিয়ে যাচ্ছি। সৌভাগ্য, তুমি কি করেছো এগুলো বিছানার মধ্যে, বালিশের মধ্যে? হ্যাঁ দেখেন বন্ধুরা, সৌভাগ্য সারা বিছানার মধ্যে খেলনা খেলনা টেলনা সরায়ে দিয়ে কি করেছে, ক্লে দিয়ে কি করেছো তুমি, কি বানাচ্ছো? হ্যাঁ এই যে বালিশের মধ্যে ভরাই দিছো কেন? ভর্তা বানাই দিছো?
হ্যাঁ, এটা এটা বাঁশ বোতল দিছে।
কি ভর্তা বানাই দিছো? আর এখন তুমি কি বানাচ্ছো?
আমি এখন এটা একটা অস্ত বসে বম্ব, এটা হাগু বম্ব,
কি বানাবে? অক্টোপাস বানাবে?
হাগু বম্ব,
অক্টোপাস আবার কিভাবে বানায়?
হাগু বম্ব।
ব্লে থু, হাগু কেউ বানায়?
হ্যাঁ হ্যাঁ, হাগু কে বানায়?
ছি। এ মা কি বলে দেখেন বন্ধুরা, সৌভাগ্য কি বলছে। একটা অক্টোপাস বানাতে পারো তুমি?
হ্যাঁ
হুম? আরে সারা বিছানা যে নোংরা করছো, তুমি পরিষ্কার করবে, আমি পারবো না পরিষ্কার করতে।
পাবো তো।
তুমি পারবে পরিষ্কার করতে?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে তুমি অক্টোপাস বানাও, দেখি আমি কেমন তুমি অক্টোপাস বানাতে পারো, বন্ধুরাও দেখবে। পারো নাকি মিথ্যা কথা বলো?
পাবো তো।
হুম, পারবে?
আমি একটা হাগু বম্ব।
হাগু বানাতেই পারবে, তুমি অক্টোপাস বানাতে পারবে না। গন্ধ, হুম, নাক ধরো, নাক ধরো, নাক ধরো, গন্ধ আসবে, নাক ধরো, নাক ধরো। উম হাগু বানাচ্ছে সৌভাগ্যের। দেখ এ কি হয়ে গেল, নাক ধরতে গিয়ে নাক দিয়ে তো ময়লা বের হয়ে গেল।
চলো স্নান করে নেই, আসো আসো স্নান করে নেই, চলো আসো। সৌভাগ্যকে এখন মাথা ধোয়া দিব, স্নান করাবো না, ঠান্ডা লাগছে একটু। বন্ধুরা আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর আমি অক্টোপাস বানাতে পারি না, আমি মিথ্যে কথা বলেছি। মিথ্যে কথা বলেছো?
হ্যাঁ।
পারো না?
না।
এ মাছি। কে কান্না করে, কে কান্না করে?
আমি অ্যালোভেরা গাছ, আমি কান্না করছি, আমি বাতাসে পড়ে গেছি, আমাকে একটু ঠিক করে লাগিয়ে দাও সৌভাগ্য।
ও অ্যালোভেরা গাছ, তুমি কান্না করছো, মন খারাপ করো না, আমি এক্ষুনি তোমাকে লাগিয়ে দিচ্ছি। এই তো আমি তোমাকে লাগিয়ে দিলাম।
ও সৌভাগ্য, তোমাকে অনেক ধন্যবাদ সোনা।
ঠিক আছে, তুমি তাহলে থাকো, আর মন খারাপ করো না।
আচ্ছা সৌভাগ্য, তুমি আমাকে লাগিয়ে দিয়েছো, তুমি অনেক ভালো, তোমার অনেক ভালো হোক।
এখানে এখানে মাছ।
সৌভাগ্য তো দোলনায় দুলছে, সৌভাগ্যকে ডাক ডাক দিয়ে নিয়ে আসি, ভাত খাবে।
দয়া দয়া দয়া।
এ কি, একটু আগে দেখে গেলাম সৌভাগ্য দোলনায় দুলছে, এখানে এই মেয়েটা কোথা থেকে আসলো? এই মেয়ে, তুমি কে? তোমার বাড়ি কোথায়? একটু আগে তো আমি এখানে সৌভাগ্যকে বসা দেখলাম, তুমি কোথা থেকে আসলে? সৌভাগ্য কোথায়?
হুম
এই মেয়ে, কথা বলছো না কেন তুমি?
হুম
এই মেয়ে, তোমার বাড়ি কোথায়? তোমার নাম কি? কথা বলবে না? কথা বলো। আমার সৌভাগ্য কোথায়?
আমি কোথাও এটা
না, সৌভাগ্যকে খুঁজে পাচ্ছি না, এখন কি হবে দেখি কোথায় আছে। সৌভাগ্য, তুমি কি করছো?
বেন
তুমি খেলা করছো?
বেন
এই দেখো, তোমার জন্য আমি প্রসাদ এনেছি, নাও খেয়ে নাও। ঠিক আছে মাম্মাম, আমি একটু এখানে রাখি, আমি একটু পরে খাবো, আমি একটু খেলা করে নেই, এখানে আমি একটু রেখে দেই, যাই আমি একটু খেলা করে আসি। লা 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 লা।
বেন।
মেও মেও মেও, আমি একটু খেয়ে নিই সৌভাগ্যের খাবার। মেও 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 মেও, খাই খাই খাই। এই টমি, তোর এত বড় সাহস, তুই আমার খাবার খেয়ে নিচ্ছিস প্রসাদ? তোকে আমি ডিসাং করে ফেলে দেব। মেও মেও মেও। এই টমির বাচ্চা, হ্যাঁ মাম্মা আমাকে দিয়েছে, তুই খেয়ে নিচ্ছিস কেন?
কি হয়েছে সৌভাগ্য, কি হয়েছে? মাম্মাম দেখো না, তুমি আমাকে প্রসাদ খেতে দিয়ে গেছো, টমি আমার প্রসাদ খেয়ে নিচ্ছিল, তাই আমি ওকে মারছি। ঠিক আছে, আর মেরো না, মেরো না, তুমি এবার তাড়াতাড়ি করে খেয়ে নাও তো। নাও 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 নাও, আর রাখতে হবে না, নাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও। ঠিক আছে, আমি খেয়ে নিচ্ছি। টমির কত বড় সাহস, আমার প্রসাদ খেয়ে নেয়, আমি খেয়ে নিচ্ছি। হাম হাম হাম। কি হয়েছে সৌভাগ্য, মন খারাপ করছো কেন, কান্না করছো কেন? মাম্মা আমার স্পাইডারম্যান খুঁজে পাচ্ছি না, একটু খুঁজে দিবে? ও এই ব্যাপার, আমি এক্ষুনি ম্যাজিক করে তোমার স্পাইডারম্যান নিয়ে আসছি, তুমি চুপ করে বসো। ঠিক আছে মাম্মা, সবসময় তো তুমি ম্যাজিক করো, এইবার আমি এই লাঠি দিয়ে ম্যাজিক করব। ম্যাজিক করে আমি তোমাকে স্পাইডারম্যান এনে দিব। ইকিরি মিকিরি ছু, স্পাইডারম্যান চলে আয় ফু। এই দেখো তোমার স্পাইডারম্যান চলে এসেছে। ইয়ে আমার সোনা মাম্মাম, ভালো মাম্মাম, আমি খুঁজে পাচ্ছিলাম না, মাম্মাম আমাকে ম্যাজিক করে এনে দিয়েছে। Thank you মাম্মা। দেখেছো আমিও ম্যাজিক করতে পারি। কে কিনে দিয়েছিল তোমাকে স্পাইডারম্যান?
এটা বাবা কিনে দিয়েছে।
হ্যাঁ বাবা কিনে দিয়েছে।
হ্যাঁ।
তো খেলো স্পাইডারম্যান নিয়ে, ঠিক আছে? স্পাইডারম্যান, এই যে স্পাইডারম্যান, নাও নাও খেলা করো। এই তো আমি খেলা করছি। এই জগে কি সৃজিতা?
যে মাঠা।
মাঠা না লস্যি?
হ্যাঁ, লস্যি মাঠা।
তুমি বানিয়েছো?
হ্যাঁ,
ওয়াও, কি দিয়ে বানিয়েছো?
লবণ দিয়ে, চিনি দিয়ে, দই দিয়ে আর জল দিয়ে।
হ্যাঁ, আর বাহ, দেখি তো একটু খেয়ে দিবে আমাকে?
হ্যাঁ
দাও একটু খেয়ে দেখি। এই দিভাই আমিও খাবো, আমাকে একটু দে।
ঠিক আছে, মামা খেয়ে নি, তোমার তোমাকে দেবো।
ঠিক আছে। দেখি সৃজিতা মাঠা বানিয়েছে, লচ্ছি মাঠা, তো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ওয়াও, আসলে তো খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে।
দৌড় আছে।
তুমি খাবে? নাও।
মা দৌড় আছে।
হ্যাঁ লবণ আছে, তুমি খাবে একটু? নাও নাও, সৌভাগ্য একটু খাবে বলছে। হুম, কেমন টেস্টি? না আরেকটু খা, আরেকটু খাও, আরেকটু নাও, নাও আরেকটু নাও,
দাও আমাকে একটু দাও।
নাও তুমি একটু খাও, এবার খেয়ে দেখো কেমন হয়েছে।
টেস্টি টেস্টি।
কেমন সৌভাগ্য, টেস্টি হয়েছে? টেস্টি হয়েছে। নাও আরেকটু খাও, আরেকটু খাও সৌভাগ্য, নাও।
তোমার কাছে ভালো লাগতেছে?
আসলে আমার কাছে ভালো লেগেছে। নাও আরেকটু নাও, খাও খাও। খাবে না আর খাবে না? মাম্মাম খাবো, মাম্মাম খাই। সত্যি এই দেখো আমি সব শেষ করে ফেলছি, আমাকে আরেকটু দিবে? অনেক ভালো হয়েছে, টেস্টি হয়েছে।
আমি এটা খাবো।
সৌভাগ্য আরেকটু খাবে? সৌভাগ্য বলছে আরেকটু খাবে। আমি খাবো, তুমি খাবে না? তুমি আবার বাবার জন্য রাখবে বলছো।
অর্ধেকটা এখন আমি খাবো, অর্ধেকটা বাবার জন্য রাখবো।
দাঁড়াও এক সেকেন্ড, একটা বাটি নিয়ে আসি।
আহ মজা হয়েছে। দেখি সৌভাগ্য নাকি আরেকটু খাবে, সৌভাগ্যকে আরেকটু দেই।
শেষ তো।
এই নাও আরেকটু খাও। হুম, সৌভাগ্য আর খাবে না, এবার রেখে দাও। আরে কি হয়েছে, দুই ভাই বোন মিলে কান্না করছিস কেন?
আমাদের আইসক্রিম পড়ে গেছে, আইসক্রিম পড়ে গেছে, এই দেখো।
কি হয়েছে? আইসক্রিম পড়ে গেছে। এ মাম্মা আইসক্রিম পড়ে গেছে, দেখো না কোথায় পড়ে গেছে, দেখি তো।
ওই যে
আরে হ্যাঁ তাই তো, এই যে সৌভাগ্যেরটাও পড়ে গেছে, সৃজিতারটাও পড়ে গেছে।
আমাদের আরো খাবার চাই, খাবার চাই।
কি? হ্যাঁ মাম্মা আরো খাবার চাই, চলো। এই শুনো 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 শুনো, আর খাবার কিনতে হবে না, এবার বাসায় চলো, বাসায় অনেক খাবার আছে, চলো।
চলো। না।
পাগলে ধরে নিয়ে যাবে, পাগল ধরে নিয়ে যা, নিয়ে যা, তাড়াতাড়ি বাসায় আসো না, পাগল ধরে নিয়ে যাবে, তাড়াতাড়ি আসো, আসো। আমি কি রান্না করছি?
হুম
আমি রান্না করব চিকেন, দেখবে?
হুম
দাঁড়াও দেখাচ্ছি। এই যে চিকেন দেখেছো?
হুম দেখি দেখি।
হ্যাঁ এই দেখো চিকেন, আমি রান্না করব চিকেন খিচুড়ি রান্না করব। হ্যাঁ আর কি দেখবে?
হুম হুম
দাঁড়াও দেখাচ্ছি, এটা রেখে নেই।
হুম
কই মাছ দেখো তো, এগুলো কি কি মাছ বলো তো?
মাছ, কি মাছ? কই মাছ?
হ্যাঁ কই মাছ।
আমার জিনিস কে মাছ?
আর জিনিস আর তো নাই, কই মাছ আর হচ্ছে চিকেন।
হ্যাঁ দেখি দেখি ওই কি
হ্যাঁ ওই যে চিকেন আর এই যে কই মাছ রেখে দেই।
আবার আচ্ছা দেখি দেখি দেখি।
হুম আর দেখবে?
হ্যাঁ
আর কি দেখবে? আর কি দেখবে? আর আর মাছ আছে, মেনি মাছ ফ্রিজে, ফ্রিজে রেখে দিছি তো, বাবা ফ্রিজে রেখে দিছে, এখন দেখা যাবে না, পরে দেখতে হবে, চলে যাও।
দেখি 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 দেখি।